আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানেই আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ছোট্ট একটা পরিবার Marjan's Mom। দেখতে দেখতে কিন্তু শীতটা চলেই যাচ্ছে। আজকে অনেক দিন পরে কিন্তু সকালবেলায় এরকম কুয়াশা দেখলাম। আমার কিন্তু খুব পছন্দ শীতকালটা, কিন্তু সেটাই চলে যাচ্ছে। শীতের সকালে এরকম কুয়াশা চারদিকে ঘেরা আর আমার বারান্দাটা সব মিলিয়ে কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে। শখের একটা ছোট্ট বারান্দা, যদিও ভাড়া বাসা, যদি নিজের একটা বাড়ি থাকতো তাহলে কত সুন্দর করে না গুছানো যেত, কিন্তু যেহেতু ভাড়া বাসা, বেশি গাছ বেশি সব কিছু করলে না অনেক পরবর্তী সময় অনেক প্রবলেম ফেস করতে হয়। তারপরে ওই যে আমার হাজব্যান্ডের শৌখিনতাই কিন্তু এই সুন্দর করে এই বারান্দাটা সাজানো। আর এখানে কী কী গাছ আছে সেটার অধিকাংশ নামই কিন্তু আমার জানা নেই, কিন্তু আমার এই গাছগুলো খুব বেশি ভালো লাগে। আজকে সকালে খুবই হালকা পাতলা নাস্তা করে নিয়েছিলাম। একা মানুষ, মনে চায় না কিছু করতে, কারণ মারজান তো স্কুলে চলে যায়, সাথে সাথে মারজানা বাবাই চলে যায়। তো ভাবলাম আজকে না হয় কিচেনের এই কর্নারটাকে একটু গুছানো যাক। যেহেতু আমার কিচেনটা একটু বড় আর অ্যাডজাস্ট ফ্যানটা যেহেতু একদম কিনারে, তো সেভাবে কিন্তু পুরো কিচেনটা ওইভাবে কভার হয় না, তো তেল চিটচিটে ভাবটা থেকেই যায়। তো এই জিনিসগুলোর মধ্যে প্রচুর তেল কাস্টে হয়ে থাকে, মানে একদম বাজে অবস্থা হয়ে থাকে। তো কিছুদিন পর পর যদি এরকম হালকা গরম পানি দিয়ে ভিম লিকুইড দিয়ে কাপড় দিয়ে মোছা যায় তাহলে একটু পরিষ্কার থাকে। আর এই যে এই ঝুড়িটার মধ্যে কিন্তু সব আমি হচ্ছে মশলা রাখি, যেমন রাঁধুনি রোস্টের মশলা, কাবাব মশলা, জর্দা, তারপর হচ্ছে স্যুপ, জেলি, মানে টুকিটাকি চোখের সামনে। আমি তো একদমই সব কিছু ভুলে যাই, তো চোখের সামনে যখন এগুলো থাকে তখন মনে থাকে যে আমার ঘরে এটা এটা আছে, মারজান কিছু খেতে চাইলে বানিয়ে দেওয়া যাবে। আর সামনে এই সসগুলোও রাখি যাতে ঝটপট কোনো রান্নার ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তো এই যে টুকিটাকি যে জিনিসগুলো, মারজানের খাবারের জিনিসগুলো, সেগুলো কিন্তু আমি এই ঝুড়িটার মধ্যে রাখি। এই যে ম্যাকারনি, তারপরে ও এই চানাচুরটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। নর্মালি কিন্তু তেমন একটা ঝাল খায় না, কিন্তু এই যে রুচির এই ঝাল চানাচুরটা খুব শখ করে খায়। এক গ্লাস পানি নেয় আর একটু একটু করে খায়। তো ওর জন্যই কিন্তু এটা আনা হয়, কারণ আমি তেমন একটা চানাচুর পছন্দ করি না। চেষ্টা করি যেগুলো হচ্ছে সচরাচর আমার খুব বেশি প্রয়োজন হয় সেইগুলো এই চোখের সামনে এইভাবে রাখার জন্য। তো এখানে ময়দা, ডাল, তারপরে এই যে Kitchen টিস্যু সব মিলিয়ে যেগুলো খুব বেশি প্রয়োজন হয় সেগুলো রেখে দিয়েছি। কিন্তু এই যে অলিভস, তারপরে এখানে আমার কিছুটা হচ্ছে বেড ক্রাম আর হচ্ছে এখানে চিয়া সিড। তো আমি অলিভসটা এখানে রাখি না, তো ফ্রিজে একটুখানি আছে, তো সেটা শেষ হলে এটা আবার খুলে আবার ফ্রিজে রেখে দেবো, কারণ এটা তো বাইরে রাখলে সেভাবে ভালো থাকবে না। তাই এই তো এই সাইডটা কিন্তু গুছানো হয়ে গিয়েছে। তো অল্প অল্প করে চেষ্টা করছি যে ঘরের টুকিটাকি কাজগুলো করে নিতে, কারণ সামনে তো রমজান চলে আসছে, তো ও কাজের পরিমাণ অনেক বেশি বেড়ে যাবে। তো একা হাতে যেহেতু সব কিছু করতে হয়, গুছিয়ে যদি না করি পরবর্তী সময়ে দেখা যায় যে খুব বেশি কষ্ট হয়ে যায়। আজকে একদম শর্টকাট কিছু রান্নাবান্না করে নিব। আর আমার কাছে শর্টকাট আর খুব মজাদার রান্নাবান্নার ক্ষেত্রে পরে হচ্ছে খিচুড়ি আর হচ্ছে Biriyani. তা আজকে Biriyani করছি, তো একদম সহজ কিন্তু লাগে, জাস্ট ম্যারিনেট করে তারপরে যে বসিয়ে দেব, তারপরে যে হ্যাঁ চালের সাথে মিক্স করলে কিন্তু হচ্ছে Biriyani হয়ে যায়। তো সেইভাবে কিন্তু রেসিপিটা শেয়ার করলাম না, কারণ আমি জানি আমার আপুরা বা যারা দেখছেন আমার চেয়ে অনেক ভালো রান্না করতে পারেন। তারপর মাঝে মাঝে হচ্ছে আমি কিছুটা রান্না শেয়ার করি, ওই তো ভালো লাগা থেকেই। তো ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন, ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোনো অংশ যদি অনেক বেশি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা করে কমেন্ট করে যাবেন। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছেন প্লিজ আমার ছোট্ট একটা পরিবারের সদস্য হয়ে যেতে পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে। এই তো Biriyani ওদিক দিয়ে হয়ে গিয়েছে। আর আমি একটুখানি গোস্ত উঠিয়ে রেখেছি, এটা হচ্ছে মারজানের কোনো সময় যদি ইমার্জেন্সি মারজানের টিফিনের জন্য প্রয়োজন হয় তখন একদম গোস্তটা বের করে জাস্ট চালের সাথে মিক্সড করে একটু বিরিয়ানির মতো বানিয়ে ওকে টিফিনে দিয়ে দিব। তো এরকম শর্টকাট কিছু রাস্তা কিন্তু আমাদের গৃহিণীদের বের করে নিতেই হয় বাচ্চাদের টিফিনের ক্ষেত্রে। এমনিতেই মারজান কিছু খায় না, মানে কি যে মুসিবতে আছে ওকে নিয়ে আমি আর কি আর বলবো। তো বিরিয়ানিটা কিন্তু হয়ে গিয়েছে। আর মারজান একটু পরপর ঘুরঘুর করছিল, মা সুন্দর একটা গ্রান আসছে, তাড়াতাড়ি দাও খাবো। তো এই তো বিরিয়ানিটা কিন্তু বেড়ে নিলাম। আর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা প্রায় শেষ হয়ে গিয়েছে, এটাও কিন্তু একদম ডিপ ফ্রিজে আবার সংরক্ষণ করতে হবে। কত কাজ বেড়ে যাচ্ছে দিন দিন। তো আমার কিন্তু এরকম পেঁয়াজ বেরেস্তা উপরে Biriyani হোক, খিচুড়ি হোক কিংবা পোলাও হোক দিলে অনেক বেশি ভালো লাগে। তো ঘরে একদম শসা ছিল না, তো ভাবলাম গাজর আর টমেটো দিয়ে একটা সালাদ বানিয়ে দিই, কিন্তু এটা খেতে কিন্তু বেশ মজার হয়েছিল। এই তো মারজানের বাবা চলে এসেছে, আমরা তিনজন কিন্তু একসাথে বসে এই দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি। আমি চেষ্টা করি বিশেষ দিনগুলোতে ভালো মন্দ খাবার রান্না করার জন্য, কারণ তখন মারজানের বাবা থাকে, একসাথে খেলে কিন্তু ভালো লাগে। কিন্তু সে যখন থাকে না তখন না ওইভাবে কিছু রান্না করতে ইচ্ছা করে না, কারণ কখন দুপুরে কে কখন খায় সেটা ঠিক ঠিকানা থাকে না। খাবারের পরে এই তো একটা হচ্ছে গিফটই বলা যায়, মারজানা বাবা আমার জন্য অর্ডার করেছে। আমি বলছিলাম যে এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, আমি ভাবছি যে এটা কিনে নিয়ে আসলে তাহলে আমি এভাবে ঘরটা সাজাবো। তো সেই ভাবনা থেকে কিন্তু অর্ডার করা। এই পাতাটা আমার খুব বেশি ভালো লাগে, শিমুলাপুর কাছে আমি দেখেছি, একটা পাতা, তো আমার অনেক ভালো লাগতো। তো সেটা আমি মারজান বাবাকে বলেছিলাম, তো সেক্ষেত্রে কিন্তু আমাকে বলেছে এই জিনিসগুলো অর্ডার করে নিতে। তো এই যে এগুলো কিন্তু অর্ডার করে নিয়েছি, খুব ভালো লেগেছে আমার কাছে। এটা দিয়ে কিভাবে আমি ঘরটা সাজিয়েছি তো সেটা কিন্তু পরবর্তী ভিডিওতে আমি শেয়ার করবো ইনশাল্লাহ আপনাদের সাথে। তো এই পাতাটা অনেক শখ করে নিয়ে এসেছিলাম, কিন্তু আনার পরে যখন খুলি প্যাকেট থেকে তখন দেখি একটু ভেঙে গিয়েছে। আর এই জিনিসগুলো আমি নিয়েছিলাম বাহারি পেজ থেকে। তো এটার অনেক রিভিউ দেখেছি। তো প্রথমে আমি হচ্ছে ওইভাবে মেসেজ করতে চাচ্ছিলাম না, কারণ আমি বুঝেছি যে এটা হয়তো বা ডেলিভারির সময় কোনো প্রবলেম হয়েছে। তারপর মারজানা বাবা বললো, যেহেতু তুমি এত শখ করে নিয়েছো তাদের বলে দেখো যে আমার কাছে তো পাতাটা ভাঙা পেয়েছি। তো এরপর দিন যখন আমি নক দিই তখন আপু ভাইয়েরা এত বেশি ভালো, তারা বলেছে, তারা খুব বেশি দুঃখ প্রকাশ করেছে, দেন বলল যে আমার জন্য নাকি আরেকটা পাঠিয়ে দিবে। তো এটা শুনে কিন্তু আমি অনেক খুশি হয়েছি। আমি ভাবিনি যে তারা হচ্ছে এইভাবে পাঠাবে আরেকটা। তো যাই হোক, মারজান বাবাকে বললাম, তো মারজান বাবাও খুশি হয়ে গিয়েছে। তাদের সার্ভিসটা দেখলাম বেশ ভালোই, আমার কিছু বেশ ভালো লেগেছে। তার প্রোডাক্টগুলোও খুব বেশি ভালো, আর দামে কম মানে ভালো বলা যায়, তো সেরকমই একটা। তো যাই হোক, কীভাবে সাজিয়েছি এটা কিন্তু পরবর্তী Video আমি দেখাবো। তো এই তো আমি সন্ধ্যার সময় একটুখানি নাস্তা বানাতে চলে এসেছি। ওইখানে Fulkopir pakora বানাবো, এর জন্য কেটে গরম পানিতে ভিজিয়ে রেখেছি 10 মিনিটের জন্য। আর এখানে হচ্ছে Coffee বানাবো। তো মারজানা বাবা যেহেতু ডায়াবেটিস, একদম চিনি খায় না, তো এখানে কিন্তু Coffee, চিনি আর হচ্ছে একটু পানি দিয়ে এভাবে মিক্স করলে সুন্দর করে ফর্ম তৈরি হয়ে যায়। কিন্তু আমি যেহেতু চিনি দেইনি, কালারটা কিন্তু একদম কীরকম জানি ডার্ক লাইট কালার আসেনি। তো যাই হোক, ওইভাবে করে রেডি করে নিচ্ছিলাম। আর এই যে এই জিনিসটা কিন্তু মারজান করেছে, কি অনেক আগের ওর এই পুতুলটা বের করে খেলা স্টার্ট করেছে। আমার কেন জানি এরকম বড় পুতুল দেখলে খুব বেশি ভয় লাগে, যদিও কখনো ওকে এরকম আমি বড় পুতুল কিনে দিইনি, সবটাই হচ্ছে গিফট। তো এখানে পাকোড়া বানানোর জন্য কিন্তু আমি ময়দা, কিছুটা কর্নফ্লাওয়ার, লবণ, গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণে জিরার গুঁড়া মিক্সড করে নিয়েছি। তো এরকম একটু পাতলা করে গুলিয়ে নিয়েছি। তারপরে এই তো আগে থেকে যে কেটে ধুয়ে রেখেছিলাম, গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, সেই ফুলকপিগুলো ডুবিয়ে ডুবিয়ে তারপরে যে ডুবো তেলে ভেজে নিচ্ছি। আমি মাঝে বাবাকে বলছিলাম যে শীত গেল কিন্তু একদিনও কিন্তু পাকোড়া খাইনি। সে কেন জানি তেলের জিনিসগুলো একদম খেতে চায় না, তার নাকি গ্যাসে প্রচুর প্রবলেম হয়। আর আমার কিন্তু ভাজা পোড়া খুব বেশি পছন্দ, কিন্তু একা নিজের জন্য বানাতে আমার তেমন একটা ভালো লাগে না, তো সেভাবে কিন্তু আমার কিছুই খাওয়া হয়নি। এমনকি তার ডায়াবেটিস হওয়ার পর থেকে কিন্তু মিষ্টি জিনিস আমি খুব কম বানাই না বললেই চলে। মানে কি আর বলবো, অনেক কিছু কিন্তু মেনে চলতে হয় এখন। তো মারজানের বাবাকে কফিটা দিয়ে দিলাম, সে যেহেতু পাকোড়া খাবে না, তো ভাবলাম যে রেডি করে দিয়ে দিই। আর মারজানের জন্য এখানে চা বানিয়ে নিয়েছি। তো আমার জন্য এই যে Coffee রেডি করে তারপরে এই যে পাকোড়াগুলো নিয়ে নিয়েছি। আর ওই যে ওইটা রেডি করার সময় আর Video করার সময় আমার পাকোড়াগুলো একটুখানি পুড়ে গিয়েছে। আমরা যারা Video মেক করি তাদের কিন্তু প্রায় সেরকম হয়, সুন্দর করে Video করতে গিয়ে মজার জিনিসটা একদম পুড়ে যায়। আজকে কিন্তু তেমনই আমার সাথে হয়েছে। তো আজকে এই পাকোড়া খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে যাবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।